নির্বাহী কমিটির নেতা, তাকে সম্মান করব আমরা, শ্রদ্ধা করব, কিন্তু গোটা কমিটিকে অবজ্ঞা করে উনি যদি কথা বলে, সেই কথা তো আমরা মেনে নিতে পারি না, পারি না, মোটেই পারি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন যারা করে, তারা প্রত্যেকটি নেতাকর্মী ভালোবাসে আমাদের প্রিয় নেতা স্বপন ফকির সাহেব। মোহাম্মদ আলী, তুমি কি এগুলো জানো? তুমি রাজনীতি করতে আসছো, করো, কিন্তু তুমি তো আওয়ামী লীগের লোক নিয়ে রাজনীতি করতেছ। বিএনপির থেকে যারা বহিষ্কৃত, যাদের কোনো পদ নেই, পদবঞ্চিত, যারা অন্যায় করেছে দলের সঙ্গে অতীতে, তুমি তাদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি এতই দুর্বল, এতই বোকা? তুমি বিএনপির ক্ষতি করতে চাইলে তোমাকে বিএনপির কোনো ক্ষতি করতে দেওয়া হবে না। ক্ষতি করতে দিবেন? আমরা ঐক্যের আহ্বান জানাই। আমাদের নেতা উনি সব সময় ঐক্যের কথা বলেন। মধুপুর গত 20 তারিখে তিনি একটি সভায় যে বক্তব্য দিয়েছেন, আমার কাছে ওই বক্তব্যটি এত ভালো লেগেছে, ওই বক্তব্য এখানে আপনাদের সামনে উপস্থাপন করার দরকার আছে, কিন্তু আমি উপস্থাপন করব না, নেতাই আবারও বলবেন। আমি শুধু বলতে চাই, কিছুদিন পরে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের কাছে আমরা দাবি জানাই, আমাদের প্রিয় নেতা স্বপন ফকির সাহেবকে আপনারা মনোনয়ন দিবেন এবং তিনি বিপুল ভোটে এমপি হবেন। তার কাছে একটা দাবি আগেই আমি করে রাখলাম, সেটা হলো ধনবাড়িতে গ্যাস চাই। উনি এমপি হবেন, মন্ত্রী হবেন, এই ব্যাপারে আমরা আশাবাদী। এমপি মন্ত্রী হওয়ার পর ওনার প্রথম কাজটি হবে মধুপুর এবং ধনবাড়িতে গ্যাস লাইন স্থাপন করা। আমি আর দীর্ঘ বক্তব্য না দিয়ে আমি শুধুমাত্র এই কথাই বলতে চাই, স্বপন ফকির সাহেবকে আঘাত করে কোনো বক্তব্য দিবেন না, যারা দেন থেমে যান। কারণ স্বপন ফকিরকে আঘাত করে বক্তব্য দিলে আপনারা কি খুশি হন তখন?
আপনি কি খুশি হন? এইটা বুঝো যে স্বপন ফকিরের পিছনে প্রচুর লোক। সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা স্বপন ফকিরের জন্য কাজ করব। কিভাবে কাজ করব? একটা মানে পুরান স্লোগান আমি নতুন ভাবে বলি, নিজের খেয়ে, নিজের খেয়ে, আমি বলবো নিজের খেয়ে, তোমরা বলো নিজের খেয়ে, হয় নাই? নিজের খেয়ে স্বপন ভাইকে আমরা নিজের খেয়ে এবার ভোট দিব। যখন নিজের খেয়ে ভোট দেওয়া হয় তখন বিপুল ভোট পাওয়া যায়। আগামী নির্বাচনে আপনারা স্বপন ভাইয়ের জন্য কাজ করবেন, আপনাদের সকলের কাছে এই আহ্বান জানিয়ে, এবং মিছিলে আপনারা যে অংশগ্রহণ করেছেন, কষ্ট করেছেন, এজন্য আবারও বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে, আর আমাদের নেতা যে এত পথ অতিক্রম করলেন আমাদের সঙ্গে, এজন্য তাকে আবারও একটা করতালি দিয়ে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।